শুধু থ্রি পিসের আপুরা সারপ্রাইজ অফার পাবেন, শাড়ির আপুরা পাবেন না। আসলে আমাদের শাড়ি এত আছে, কিন্তু আমি যে দেখাবো এই সুযোগই হচ্ছে না। একবার না মনে হয় কিছু, সবগুলো না, কিছু শাড়ি পোস্ট করা হয়েছিল, এরপর আর পোস্টও করা হয় নাই। তো পোস্ট না করলে আপনারা জানবে কিভাবে? এখন পোস্ট না, মানে একবার পোস্টের পরেই বাকি যে অল্প কয়টা আছে এই কয়টার উপর এখন ডিসকাউন্ট অফার। রেগুলার প্রাইস ছিল কত বলেন? এগুলার ফুল শাড়িতে কাজ করা, এগুলা হচ্ছে হাফ সিল্ক জামদানি, এগুলা সফটের মধ্যে, ধার লাগবে না, চুলকাবে না, একদম নরম সফট। এই ধরনের শাড়ি দেখলেই আমাদের কাছে মনে হয় ধার ধার হবে, মনে হয় সফট হবে না। এই যে দেখেন কি পরিমাণ সফট সফট। আমি যখনই আমার পেজে কোনো জিনিস উঠাই, আগে আমি পরতে পারবো কিনা সেটা আগে এনশিওর হয়ে তারপরে উঠাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে টাঙ্গাইলের জামদানি, আপনারা পুরাপুরি এগুলো হ্যান্ডলুমের জামদানি, হ্যাঁ, তাতে বানানো জামদানি, হ্যান্ডলুমের টাঙ্গাইলের জামদানি। ফুল শাড়িতে কাজ পেয়ে যাচ্ছেন, ফুল শাড়িতে কাজ পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইসটাই আমাদের অফার প্রাইস ছিল, কারণ এইগুলা শপিং মলে গেলে 2,500-3 হাজার টাকার নিচে আপনারা পাবেন না। আমাদের রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1650 টাকায়, 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। জাস্ট অল্প কিছু পিস আছে, হ্যাঁ, এই হচ্ছে। আর আমাদের 2650 টাকার এত সুন্দর সুন্দর শাড়ি আছে, আমি সুযোগ পেলে পোস্ট করে দিব। আচ্ছা, এই হচ্ছে শাড়ি, এগুলা আপনারা ব্লাউজ পিস সহ পাচ্ছেন। এই হচ্ছে প্লেন পাবেন, ব্লাউজ পিসটা হচ্ছে কোমরের সাইডে প্লেন পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে অফারে 1650 টাকা, ফুল শাড়িতে কাজ থাকছে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, না নিলে মিস। মানে এইগুলা রেগুলার প্রাইসেই আমাদের চলে যেত, কিন্তু জাস্ট দেখাবো ভাবলাম আমি একটুখানি অফারটাও দিয়ে দিই। মাঝে মাঝে আপুরা অফার পেলে অনেক বেশি খুশি হয়ে যান। তো এই যে দেখেন শাড়ির ডিজাইন দেখেন, ফুল শাড়িতে কাজ পাবেন, একদম পার্টি একটা লুক আসবে। হ্যাঁ, ফুল পার্টি। ওয়াও, কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, একদম চোখ ঠান্ডা করা একটা কালার। প্রায় 1690 টাকা, প্রায় 1690 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এইটার কালার দেখেন, আসলে এইটা এত স্ট্যান্ডার্ড একটা কালার, এই টাইপের কালার কিন্তু অত অ্যাভেলেবেল দেখাও যায় না। স্ট্যান্ডার্ড লাগে এই শাড়িগুলো পরলে। যারা ইউনিভার্সিটির টিচার আছেন তারা বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারেন। টিচার কেন বললাম, কারণ কিছু কিছু প্রফেশনের শাড়িটা পরতে হয়, কিন্তু কমফোর্টেবল পরতে হয়। আপনি পাবেন একটা পার্টি লুক, সাথে কিন্তু আপনি একটা কমফোর্ট ফিল করবেন। শাড়িটা একদম সফট নরমের মধ্যে, কাজ দেখে ভাববেন না এইগুলা ধার লাগবে, এগুলো সবই সফটের মধ্যে। টাঙ্গাইলের এই ধরনের শাড়ির মধ্যে দুই তিনটা কোয়ালিটি আছে। একটা আছে একটুখানি ফুলে থাকে, অনেকেই প্রশ্ন করেন এই শাড়িগুলা ফুলে থাকবে কিনা, এগুলো ফুলে থাকে না। এগুলা পরে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই যে দেখেন, এই শাড়িগুলো ফুলে থাকবে না, চুলকাবে না, একদম সফটের মধ্যে। জাস্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি সারপ্রাইজ। এটা হচ্ছে পূজার জন্য একটা সারপ্রাইজ, পূজার জন্য একটা সারপ্রাইজ, 1650 টাকা। হ্যাঁ, একটু অফ হোয়াইটের মধ্যে যদি বয়স্ক কেউ থাকে তার জন্য পারফেক্ট একটা শাড়ি হবে। কেউ যদি গিফটের জন্য নিতে চান তাও নিতে পারেন। মানে এই প্রাইসে এই শাড়ি, আমি অবাক হয়ে যাচ্ছি যে কি প্রাইসে আপনাদেরকে কি দিচ্ছি। এই যে এইটা গিফটের জন্য নিতে পারেন, বিশেষ করে বয়স্ক যারা আছে তারাও তো পরতে পারবে। আর গ্রিন কালার ব্লাউজ দিয়ে যদি আপনি পরেন, এটা যদিও এটার সাথে হচ্ছে অফ হোয়াইট কালারের ব্লাউজ, বডির যে কালারটা এই কালারের ব্লাউজ পিস সাথে পেয়ে যাবেন। এই যে শাড়ির শেষে হচ্ছে ব্লাউজ পিসটা আছে, প্রাইস হচ্ছে ১৬৫০ টাকা। বাট এটা যদি আপনি গ্রিন কালার ব্লাউজ দিয়ে পরেন, হালকা গ্রিন, এটা বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়। প্রাইস অফারে ১৬৫০ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কি কালার, হালকা হলুদের মধ্যে লেমন। এইটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে ফুল বডি। হ্যাঁ, এই হচ্ছে ফুল বডি। প্রাইস থাকছে অফারে ১৬৫০ টাকা। প্রাইস অফারে ১৬৫০ টাকা। এই হচ্ছে পাটটা, এই হচ্ছে পাটটা। জাস্ট কুচি করে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই সফট, একদম কি বলে, পরে যে কি পরিমাণ আরাম পাবেন।